হাজার বছরের ঐতিহ্যের গাজন উৎসবে মেতে উঠল পোস্টগ্রাম। পুকুরের জলে সংরক্ষিত চড়ক গাছের কাঠেই হবে আচার অনুষ্ঠান। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের পোস্টগ্রামে চলছে ঐতিহ্যবাহী গাজন উৎসব। প্রায় হাজার বছর পুরনো এই উৎসবকে ঘিরে গ্রামে উৎসবের মেজাজ। রবিবার সকালে পোস্টগ্রামের একটি পুকুরে জড়ো হন আঠাশ জন সন্ন্যাসী। এদের মধ্যে সুমিত মুখার্জি ছিলেন মূল সন্ন্যাসী। মাটিতে গেড়ে দেওয়ার পর সকালে পুকুরে স্নান করেন। এই পুকুর থেকেই জল তুলে আনা হয় গ্রামের আরাধ্য দেবতা বানেশ্বর শিব ঠাকুরের উদ্দেশ্যে। সবথেকে আকর্ষণীয় অংশ হলো পুকুরে সংরক্ষিত চড়ক গাছের কাঠ। এই কাঠ সারা বছরই জলে থাকে। গাজনের সময় তুলে আনা হয় চড়কতলায়। স্থানীয়দের বিশ্বাস, বছরের পর বছর পুকুরের জলে থেকেও এই কাঠ নষ্ট হয় না। সেই কাঠই ব্যবহার হয় চড়ক পুজোর নানা আচার অনুষ্ঠানে।
কি রেওয়াজ আছে, কি রীতি আছে বা নিয়ম আছে একটু বলুন।
এটা আমাদের পোস্ট গ্রামের গাজন উৎসব। আমরা বহু ছোটো থেকে দেখে আসছি, মহা সমারোহে এই গাজন উৎসব আমাদের পোস্ট গ্রামে পালিত হয়ে আসছে। প্রায় হাজার বছরের উপর ধরে এই গাজন উৎসব হচ্ছে অত্যন্ত ধুমধামের সঙ্গে। গত চব্বিশ তেইশ তারিখে দিনরাত গত করে ভোরে আমাদের শিব আসে গ্রাম ঘুরে মশাল আল মশালের আলোর সহকারে, এবং সেই দিন থেকে তিন দিন ধরে পুজো হয়। এবং সাতাশ তারিখের আমাদের কামান, কামানের পরের দিন হব্বিসি, হব্বিসির পরের দিন ফল, এবং আজকে যথাক্রমে নীল, এবং আগামী দিন শিবের আমাদের চড়ক যে উঠল ওখানে আপনি দেখলেন, সেই চড়কের চড়ক উৎসব হবে এবং চড়কের সব সন্ন্যাসীরা পাক খাবে।
ওই কি গা
এলাকার বহু মানুষ।
চড়ক গাছটা কি জলেই থাকে সারা বছর?
চড়ক গাছটা আমাদের সারা বছরই জলে থাকে। বাবার এমনই মাহাত্ম্য যে কোনো কাঠের কোনো পচন বা কিছু ধরে না, খুব সুন্দরভাবে কাঠ যেমন কাঠ থাকে, মনে হয় যেন জীবন্ত কাঠ জলে ভাসানো হলো।
আর ঠাকুরটা কি যে পাথরের যে মূর্তিটা উঠলো যেটা কি ওটা কি জলেই থাকে?
হ্যাঁ, না, ওটা আগে গতকাল রাত্রিবেলা আমাদের শিব এখানে জলে দেওয়া হয়, তারপরে আমরা এখানে তোলা হয়। এটাই ঐতিহ্য এবং এটাই নিয়ম।
তা কত বছর পুরনো গাজন?
তা হাজারের হাজার বছরেরও বেশি বছর ধরে এখানে পুজো হয়ে আসছে।
ঠাকুরটার নাম কেমন?
বানেশ্বর মহাদেব।
আপনার নাম?
আমার নাম সুমিত মুখার্জি, আমি এই গাজনের প্রধান পুরোহিত।
গাজন উপলক্ষে গ্রামে বসেছে মেলা, থাকছে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও। গাজন উৎসবকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠেছেন গ্রামবাসীরা। দূর দূরান্ত থেকেও বহু মানুষ এই বিশেষ অনুষ্ঠান দেখতে ভিড় করছেন পোস্ট গ্রামে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.